কেমন কীর্তিমান এই মা ছেলে, আর এই মা অর্থাৎ শ্বেতা খান, তার সঙ্গে কিন্তু তৃণমূলের একের পর এক নেতার যোগ সামনে আসছে। কখনো তিনি শাসক নেতাদের হয়ে, শাসক দলের হয়ে দেওয়াল লিখেছেন, তো কখনো দেখা যাচ্ছে এই তৃণমূলের ছোট বড় মেজো সেজো প্রত্যেক নেতার সঙ্গে তার একের পর এক ছবি ভাইরাল হচ্ছে। আর সেখানেই প্রশ্ন উঠছে, তাহলে শাসকের ঘনিষ্ঠতা কি এতটাই প্রভাবশালী শ্বেতা খান আর আরিয়ান খান?
শ্বেতা খান বলছে ব্লু ফিল্ম এসব করতে। তা আমার মেয়ে বলেছে আমি ক্যাটারিং ছাড়া আমি এসব কাজ করব না। তা ওকে কি করেছে, আটকে দিয়েছে।
সোদপুরের তরুণীর ওপর পাশবিক অত্যাচারের ঘটনা সামনে আসতেই আলোচনার কেন্দ্রে ওই নারী, হাওড়ার ডোমজুড়ের বাসিন্দা শ্বেতা খান। একের পর এক অভিযোগ শ্বেতা ও তাঁর ছেলে আরিয়ানের বিরুদ্ধে। তাল মিলিয়ে বাড়ছে রহস্য। স্থানীয় সূত্রে খবর, প্রায়শই এলাকার একটি মাঠে রাতে গাড়ি পার্ক করে শ্বেতার ফ্ল্যাটে যেতেন প্রভাবশালীরা। তাঁরা কারা? ইতিমধ্যে তৃণমূলের ছোট বড় নেতার সঙ্গে অভিযুক্ত শ্বেতা খানের ছবি সামনে এসেছে। এমনকি তৃণমূল সাংসদের হয়ে দেওয়াল লিখতেও দেখা যাচ্ছে শ্বেতাকে। শ্বেতার নাকি যোগাযোগ ছিল হাওড়ার বিশিষ্ট কয়েকজন শিল্পপতির সঙ্গেও।
দেহ ব্যবসা করে সেই যে হাওড়ার যে বড় বড় শিল্পপতিরা রয়েছে তাদেরকে আকৃষ্ট করতেন এবং সেই আকৃষ্টর মধ্যে শিল্পপতিদেরকেই ফাঁদ করতেন এবং সেই ফাঁদেতে পড়তো শিল্পপতিরা এবং শিল্পপতিদের কাছ থেকে বেশ কয়েক লক্ষ লক্ষ টাকা হাতিয়েছে।
তবে কি শাসকের ঘনিষ্ঠতায় প্রভাবশালী শ্বেতা আরিয়ান? শাসকের সঙ্গে শ্বেতার নানান ছবি সামনে আসতেই দূরত্ব তৈরিরও মরিয়া চেষ্টা শুরু করে দিল ঘাসফুল।
মানুষ আমাদের সঙ্গে আসে, আমাদের সঙ্গে ছবি তোলার চেষ্টা করে, মিছিল মিটিংয়ে থাকে। কারণ কারোর চরিত্রে তো কিছু লেখা থাকে না, কারোর দেয়া পিঠে কিছু লেখা থাকে না, তার শরীরে কিছু লেখা থাকে না, তার পরিচয় জানা যায় না।
লাভ জেহাদ, ল্যান্ড জেহাদ, ভোট জেহাদ আর রোহিঙ্গা মুসলমানদের অনুপ্রবেশ জেহাদ, সবটাই মমতা ব্যানার্জি করছে। তৃণমূল দলটাই ভারত বিরোধী জঙ্গিদের মদতদাতা, আশ্রয়দাতা রাজনৈতিক দল।
মন্ত্রী যাই বলুন, মাথার ওপর শাসকের হাত না থাকলে কি পুলিশকে পকেটে পড়া যায়? কেন বলছি কথা? তার জন্য প্রথমে শুনুন স্থানীয় এক বাসিন্দার বক্তব্য।
অনেক মেয়েকে নিয়ে এরকম করে, অনেকজন আসে মোস্তান বালা হাত দিয়ে ঘোরে। আমরা এই যে আমি মিডিয়া কমেন্ট করছি, আমরা এখন কেস খাবো, আমি আমার যে লকা খাতে হবে।
শুনলেন তো, আরিয়ান শ্বেতা খানের কাজকর্মে প্রতিবাদ করলে নাকি কেস খেতে হবে। কিভাবে এত দাপট?
এত সাহস পাই কোথা থেকে? শাসক ঘনিষ্ঠ বলেই কি খুল্লাম খুল্লা এই কাজ করতো হাওড়াতে এই শ্বেতা খান, এই আরিয়ান খান।
তাই এবার এই ঘটনার শেষও দেখতে চাইছেন স্থানীয়রা। তারা চাইছেন কঠোর শাস্তি হোক আরিয়ান শ্বেতার। Republic Bangla.